মকর রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে অষ্টমপতি, এতদিন অবস্থান করছিল ভাগ্যের ঘরে, শুক্রদেবের সাথে জুতি করেছিল। এবার এই জুতির অবসান হচ্ছে এই অক্টোবর মাসের 17 তারিখে। 17 তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে। আর সূর্যের তো রাশি পরিবর্তন এক মাসের জন্য হয়। এবার কর্মের ঘরে অবস্থান করবে সূর্যদেব। এবার কর্মের ঘরটা হয়ে গেছে তুলা রাশি। তো তুলা রাশিতে সূর্যদেব তো নিচ হয়ে যায়, 10 ডিগ্রি পর্যন্ত সূর্য পরম নিচ অবস্থায় থাকবে। তো সূর্যের এই যে পরিবর্তনটা হচ্ছে, এটাতে মকর রাশি কোন দিক থেকে লাভবান হবে, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রোচক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। তো এখন সবার প্রথম দেখতে হবে সূর্যদেব যে এই নিচ অবস্থায় চলে আসছে, কর্মের ঘর যেটা দশম ঘর, তো দশম ঘর কালপুরুষ চক্রে, তো এই ঘরটাতে সূর্য কিন্তু যথেষ্ট ভালো ফল দেয়, দিকবলি হয়ে যায়। কিন্তু মকর রাশির ক্ষেত্রে এটা তুলা রাশি পড়ে যাচ্ছে, তো তুলা রাশিতে সূর্য নিচ হবে। তো এইখানটাতে সবার প্রথমেই দেখতে হবে যে সূর্যের নিচ ভঙ্গ হচ্ছে কিনা। সূর্যের তো পরিবর্তন 17 তারিখে হচ্ছে, এর মধ্যে যেমন দেবগুরু বৃহস্পতি 18 তারিখে রাশি পরিবর্তন করে নেবে। দেবগুরু বৃহস্পতি চলে আসবে একদম উচ্চ অবস্থায় কেন্দ্রে, আর কেন্দ্রে যখন দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করবে তখন তো হাজারটা দোষ সমন করে নেবে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ এখানটাতে সূর্যের নিচ প্রভাব থাকলেও সেই নিচ প্রভাবটাকে কাটিয়ে দিবে। দ্বিতীয়ত হচ্ছে শুক্র। শুক্র ভাগ্যের ঘরে অবস্থান করছে, শুক্রদেবেরও নিচ ভঙ্গ হচ্ছে এই সময়কালে বুধের দ্বারা 23 তারিখ, এবং শনি দ্বারাও নিচভঙ্গ হচ্ছে, এবং তার সাথে আবার দেবগুরু বৃহস্পতি দ্বারাও নিচভঙ্গ হয়ে যাচ্ছে যখনই কেন্দ্রে চলে আসবে। শুক্র হয়ে গেল। এবার বুধ, বুধ সূর্যের সাথে অবস্থান করছে, শুক্রের সাথে আবার স্থান পরিবর্তন যোগ হয়ে গেছে, এখানটাতে শুক্রের বুধ দ্বারাও নিচভঙ্গ হয়ে গেল। তারপরে চলে আসলো এবার মঙ্গল। এবার মঙ্গল সূর্যের নিচভঙ্গ করছে, কারণ মঙ্গলের মেষ রাশিতেই তো সূর্য উচ্চ হয়ে যায়, মঙ্গলের মেষ রাশিতে সূর্য উঁচ হয়ে যায়। এবার মঙ্গল মেষ রাশির অধিপতি, তো অধিপতি রাশির অধিপতির সাথে সূর্যের এই অবস্থা নিচ অবস্থায়, তাহলে সূর্যের এখানটাতে নিচভঙ্গ হলো। এবং পরবর্তীতে মঙ্গল আবার নিজের রাশিতে অবস্থান করবে, তো সেই সময় কিন্তু নিচ প্রভাবটাকে কাটাবে। তবে এই সময়কালে আবার রাহুর কিন্তু দৃষ্টি থাকছে এই সূর্যের উপর, কর্মের ঘরে কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। কিন্তু আবার রাহুও কিন্তু চলে আসছে আবার ওই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, যেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদের প্রথম চরণে। তো দেবগুরু বৃহস্পতি এখানটাতে মুখ্য ভূমিকা পালন করবে গ্রহগুলোর দিক থেকে। এই কারণে দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে রাশিটা পরিবর্তন করবে, সেই মুহূর্তে মঙ্গলও যেরকম দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে, তারপরে আবার বুধ চলে আসবে 15 তারিখ থেকে, তো বুধেরও নক্ষত্র পরিবর্তন হয়ে যাচ্ছে অক্টোবরের 15 তারিখ থেকে বুধও চলে আসছে বিশাখা নক্ষত্রে, মঙ্গলও বিশাখা নক্ষত্রে চলে আসছে। তারপরে রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে, শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চতুর্থ চরণে থাকছে, সেরকম দেবগুরু বৃহস্পতিও নিজের নক্ষত্রে উচ্চ অবস্থায় অবস্থান করছে। অর্থাৎ মকর রাশির জন্য একটা ভালো সময়, একদম বললে বললে, এক কথায় বলতে গেলে মানে যে কোনো সব জ্যোতিষী একই কথা বললে মকর রাশির বললে বললে সব দিক থেকে ভালো। এবং দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় আসা মানে শনির উপর দৃষ্টি পড়ে যাবে, আর সে সময় দেবগুরু বৃহস্পতি নিজের সাধারণ রাশি মীন রাশিকেও দেখবে আর শনিদেবকেও দেখবে, তাহলে শনিও বিশেষ কৃপা পেয়ে গেল। এবার কেন্দ্র অবস্থান মানে এই হাজারটা মানে দোষকে সমন করে নেওয়ার ক্ষমতা রাখে দেবগুরু বৃহস্পতি, তাহলে কেন্দ্র অবস্থান করে মকর রাশির হাজারটা দোষ কিন্তু সমন হবে এই সময়কালে। অর্থাৎ নিচ অবস্থাতে থেকেও সূর্য কিন্তু এখানটাতে নিচভঙ্গ হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু অনেক অপরচুনিটি, অনেক দিক থেকে অনেক রাস্তা খুলে দেবে মকর রাশির ক্ষেত্রে। এবার সবার যে ক্ষেত্রে সমান হবে সেটাও না, কারণ অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে দেখা হলো সূর্যের অবস্থান খারাপ রয়েছে, সূর্য গ্রহণ যোগে রয়েছে, সূর্য নিচ অবস্থায় হয়েছে, নিচ ভঙ্গ হয়নি, সূর্যের সাথে খারাপ যোগে খারাপ করে দৃষ্টি রয়েছে। তো যাই হোক, সেক্ষেত্রে কিন্তু ফলটা অন্যরকম হবে। তো তাদের ক্ষেত্রে বলবো একটাই কথা, যাদের জন্মছকে সূর্যের অবস্থান খারাপ রয়েছে তাদেরকে অবশ্যই সূর্যদেবের উপাসনা করতে হবে, সূর্য যন্ত্র বাড়িতে স্থাপন করতে হবে এবং সেই যন্ত্রে প্রত্যেক দিন সাদা চন্দন লাল চন্দন বেটে সেই যন্ত্রের মধ্যে অবশ্যই ছিটানো উচিত, হাতের মাঝখানে দুটি আঙ্গুলের মধ্যে লাগিয়ে, এবং ওম হ্রিং ঘিনী সূর্যাদিত্যায় শ্রীং এই মন্ত্র উচ্চারণ করা উচিত। এবার সূর্য যন্ত্র কোথায় পাবে? তো সূর্য যন্ত্র আমাদের ইউটিউব থেকেই দিয়েছে, প্রোডাক্ট বলে একটা অপশান, সেখানটাতে সূর্য যন্ত্র পাওয়া যাচ্ছে, খুবই সামান্য দামের মধ্যেই পাওয়া যাচ্ছে, যাদের প্রয়োজন অবশ্যই সংগ্রহ করবেন। এবং তার সাথে বলবো, জন্মকুষ্ঠিতে সূর্যের অবস্থান গায়ত্রী জপ করতে হয়, গায়ত্রী জপ করলেও সূর্য যথেষ্ট ভালো ফল দেয়। আর যদি অন্যান্য গ্রহদের অবস্থান খারাপ থাকে সূর্যের সাথে, তাহলে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। জ্যোতিষী বলে দিবে যে মানে কোন উপাচার করতে হবে, সূর্য কোন নক্ষত্রে পড়ে রয়েছে, তার সাথে আর কি কি করতে হবে, এগুলো কিন্তু জ্যোতিষী বলতে পারবে। তো যাই হোক, তো সূর্যের এই পরিবর্তন কিন্তু যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে মকর রাশির জীবনে। তবে কিছু ক্ষেত্রে সব দিক থেকে যে ভালো হবে সেটাও না, কিছু ক্ষেত্রে আবার সাবধানে থাকতে হবে। কারণ সূর্য যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রটা হচ্ছে চিত্রা নক্ষত্র, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, অধিপতি দেবতা বিশ্বকর্মা। তারপরে হচ্ছে স্বাতী নক্ষত্র, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র, অধিপতি দেবতা বায়ুদেব। আবার বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্র এবং অগ্নিদেব।
তো এই তিনটা নক্ষত্র পাচ্ছে, তার মধ্যে সাথী নক্ষত্রটা রাহুর নক্ষত্র হয়ে গেছে। তবে রাহু এখানটাতে যেহেতু বায়ুদেব চলে আসলো, তো বায়ু সবসময় তো জিনিসকে বাড়িয়ে দেয়, তো সূর্য হচ্ছে অগ্নি, তাহলে অগ্নি তো বায়ু তো অগ্নিকে জ্বলতে সাহায্য করবে। তো এই সময় যেরকম ভালো প্রভাব থাকবে সেরকম কিন্তু খারাপ প্রভাব থাকবে। তো যাই হোক, সবগুলোই বলবো। তো 17ই অক্টোবর যে মুহূর্তে সূর্য রাশি পরিবর্তন করবে, 17ই অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত চিত্রা নক্ষত্রে থাকবে। চিত্রা নক্ষত্রের দুটি চরণ কন্যা রাশিতে পড়ে আর দুটি চরণ তুলা রাশিতে পড়ে। তো চিত্রা নক্ষত্র থেকেই কিন্তু রাশিটা পরিবর্তন করছে, কিন্তু হয়ে যাচ্ছে কি শুক্রের রাশিতে চলে আসলো। অর্থাৎ এতদিন বুধের প্রভাবটা ছিল, এবার শুক্রের প্রভাবটা চলে আসবে। তো শুক্রের প্রভাবে কি হবে? কর্মক্ষেত্রে এই যে ঘরটা, কর্মের ঘর তো সম্পূর্ণভাবে এখন অ্যাক্টিভ হয়ে গেছে, কারণ গুরুও রাশি পরিবর্তন করবে, সেই জায়গাটা কর্মের ঘরে অ্যাক্টিভ হচ্ছে, কেন্দ্রে অবস্থান হয়ে গেল। এবার কর্মের ঘরে রাহুরও দৃষ্টি থাকছে, তার সাথে হচ্ছে তিনটি গ্রহ অ্যাক্টিভ থেকে গেল, বুধ, সূর্য, মঙ্গল, তিনটি গ্রহের জুতি তৈরি হয়ে গেল এই কর্মের ঘরে। তাহলে কর্মের ঘরটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ, কারণ সূর্য যে মুহূর্তে চিত্রাতে থাকবে সেই মুহূর্তে কিন্তু বুধ আর মঙ্গল থাকছে কিন্তু বিশাখা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আবার ওদিকে রাহু আর শনি থাকছে পূর্বা ভাদ্রপদ, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আবার দেবগুরু বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র থেকে রাশির উপর দৃষ্টি দিচ্ছে, লাভের ঘরে দৃষ্টি দিচ্ছে, শনির ঘরে দৃষ্টি দিচ্ছে। তাহলে কতগুলো জায়গায় অ্যাক্টিভ হয়ে গেছে এই মকর রাশির এই মানে সেই সময় আর কি, যখন রাশিটা পরিবর্তন করবে। এবার চিত্রা নক্ষত্রতে আসা মানে প্রোডাক্ট, যে জায়গাটাতে প্রোডাকশন হচ্ছে, কোনো কিছু নির্মাণ হচ্ছে, সেই কাজগুলোতে বিশেষভাবে মানে কর্মক্ষেত্রে প্রভাবিত হবে। যারা কর্মের সন্ধান করছে এই সময়কালে কর্মলাভ হবে, কর্মলাভ হবে। চারিদিক থেকে একটা কিন্তু উন্নতির যোগ থাকছে এই চিত্রা নক্ষত্রে, এই মঙ্গলের নক্ষত্রে। আবার মঙ্গলও কিন্তু সাথে রয়েছে বিশাখা নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা এগুলো কিন্তু একটা দেখার মতন হবে। যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বহুদিন ধরে কোনো অপরচুনিটি পাচ্ছিলেন না, এই সময়কালে কিন্তু পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এবং তাছাড়া কর্মক্ষেত্রে সরকারি হোক বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে, বসের সাথে সম্পর্ক ভালো থাকবে, আধিকারিকদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং রাখা উচিত এই সময়কালে। কারণ আধিকারিকদের সাথে সম্পর্ক ভালো রাখা উচিত এই কারণে যে অনেক রকম কিন্তু সাহায্য পাওয়া যাবে এবং সাহায্য পাওয়া যাবে, কলিগদের সাথে সম্পর্ক ভালো হবে, অনেক রকম সাহায্য পাওয়া যাবে। কর্মক্ষেত্রে মানে এ সময়কালে ভালো উন্নতির যোগ রয়েছে এই মকর রাশি। চারিদিক থেকে কর্মক্ষেত্রে একটা ভালো বৃদ্ধির যোগ রয়েছে এই যখন এই সাথে চিত্রা নক্ষত্রে থাকবে। জায়গা জমির ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে, ভূমি সংক্রান্ত কাজ। তবে এই সময়কালে যে সংঘর্ষ হবে না সেটাও না, সংঘর্ষ অবশ্যই হবে, কারণ এখানটাতে অষ্টমপতি আবার সূর্য, কিন্তু আবার সেই অষ্টম ঘরে আবার কেতুও রয়েছে। কেতু সূর্যের রাশিতে অবস্থান করছে এবং পূর্বা ফাল্গুনী, তো এইখানটাতেও কেতু কিন্তু যে নক্ষত্র অবস্থান করছে এটাও কিন্তু একটা বিজয়ের সূচনা। অর্থাৎ অষ্টমপতি এই যে সূর্য এখানটাতে যাচ্ছে, সংঘর্ষের মধ্যেও কিন্তু একটা বিজয় পাবে এই সময়কালে এই মকর রাশি। অর্থাৎ সূর্যের এই নক্ষত্র অবস্থান একটা ভালো অবস্থান। এরপরে চলে আসবে হচ্ছে স্বাতী নক্ষত্র, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র। এখানটাতে 24 তারিখ থেকে একদম নভেম্বরের একদম 5 তারিখ পর্যন্ত অবস্থান করবে এই স্বাতী নক্ষত্রে, যেটা রাহুর নক্ষত্র। এবং এই সময়কালে কিন্তু বুধ আবার রাশি পরিবর্তন করে নেবে। বুধ রাশি পরিবর্তন করবে, অবস্থান করবে বৃশ্চিক রাশিতে, লাভের ঘরে অবস্থান করবে। সেই সময় বুধের উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। লাভের ঘরে বুধ অবস্থান, বুধ তো হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি। অপরদিকে আবার শুক্র 28 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে। 28 তারিখে এই শুক্র ভাগ্যের ঘরে অবস্থান করবে, তখন চিত্রা নক্ষত্রে চলে আসবে। এবং মঙ্গল 27 তারিখে আবার রাশি পরিবর্তন করে নেবে, তখন মঙ্গলও চলে যাবে হচ্ছে ওই নিজের ঘরে, বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। তো যাই হোক, এই সময়কালে সূর্য কয়েকটা দিন একা অবস্থান করবে কর্মের ঘরে। তো কর্মের ঘরে সূর্য অবস্থান করবে, আবার রাহুরও কিন্তু দৃষ্টি থাকছে, কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে যেহেতু রাহু অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, এই সময়কালেও যথেষ্ট ভালো ফল পাবে। তবে কি নিজের ক্রোধ, জেদ, ইগো, অহংকার এগুলোও কিন্তু কর্মক্ষেত্রে বৃদ্ধি করাবে মকর রাশির। এদিক থেকে কিন্তু সাবধান, একটুতে মাথা গরম হবে বা নিজের লাভের ঘরে যখন এই মঙ্গল আর বুধ চলে যাবে বৃশ্চিক রাশিতে, তো মঙ্গলের ক্ষেত্রেও কিন্তু এখানটাতে সূর্য পাওয়ার পাবে, এখানটাতে নিজভঙ্গের ব্যাপারটাও উঠে আসছে। তো মঙ্গল যেহেতু নিজের রাশিতে অবস্থান করছে, অর্থাৎ এখানটাতেও কর্মের দিক থেকে বিশেষ উন্নতি, কিন্তু নিজের ক্রোধ জেদকে যথেষ্ট কন্ট্রোলে রাখতে হবে। বাকবিতণ্ডা, অশান্তি, গণ্ডগোল, ঝুট ঝামেলা এদিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। কারণ যে নক্ষত্রতে অবস্থান করবে সেটা কিন্তু স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্রের অধিপতি যেরকম রাহুদেব, সেরকম অধিপতি দেবতা হচ্ছে আবার বায়ুদেব। তো এই সময়কালে যদি কোনো অশান্তি গণ্ডগোল হয়, তো সেটা ছোট আকারে হলে কিন্তু বড় হয়ে যাবে, কারণ বায়ু কিন্তু এক জায়গায় থেমে থাকে না, বৃদ্ধি করে দেয়। তো এটা কিন্তু এর মাইনাস দিক। যে কোনো অশান্তি, গণ্ডগোল, মুকদ্দমা, ঝুট ঝামেলা এগুলো থেকে দূরে থাকতে হবে। এবং শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতি এগুলো কিন্তু মানে এই সময় কিন্তু ইন্টেনশনটা এরকম তৈরি করবে। রাহু তো পাপী গ্রহ, তার গ্রহ তার নক্ষত্রে সূর্য অবস্থান করছে, এখানটাতে এইটুকুই বুঝতে হবে। কারণ কি ইন্টেনশনটা অন্যরকম হয়ে যাবে। যারা সরকারি কর্মচারী তারা যদি কোনো বেআইনি পথে চলে তো ভাববে যে কিছু হবে না, কিন্তু ওটাই কিন্তু বড় আকার ধারণ করে নেবে। এদিক থেকে বিশেষ সাবধান, না তো কিন্তু নিজের মান সম্মান নিয়ে টানাটানি হবে এই সময়কালে। আর ভালো দিকটা কি হচ্ছে, যে ভালো দিকটা যে কাজের প্রসিদ্ধি লাভ হবে এই সময়কালে, যে কর্মটা করবে সেই কর্মের উন্নতি থাকবে এবং প্রসিদ্ধি পেয়ে যাবে, চারিদিকে ছড়িয়ে যাওয়া। তো যারা বড় বড় কোম্পানির কাজের সাথে, বেসরকারি যারা বড় বড় কোম্পানির কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো মার্কেটিং ফিল্ডে রয়েছেন, তাদের জন্য আবার খুবই ভালো। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, বৃদ্ধিদায়ক, বৃদ্ধি হবে। কোনো প্রোডাকশনের মার্কেটিংয়ে রয়েছে, অ্যাডভার্টাইজ ডিপার্টমেন্টে রয়েছে, বিজ্ঞাপন ডিপার্টমেন্টে রয়েছে, বা কোনো কোম্পানি কোনো বস্তু লঞ্চ হচ্ছে, সেই কাজগুলোতে যারা ইনভলভ রয়েছেন এই সময়কালে, সেই দিকটা কিন্তু যথেষ্ট ভালো। কারণ কোনো কোম্পানি একটা কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করছে, এই সময়কালে করলে কি হবে, চারিদিকে ছড়িয়ে যাবে, সুনাম সুখ্যাতি এগুলো কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। তো এটা কিন্তু ভালো দিক। আর খারাপ দিকটা কিন্তু এই সময়টা, এই দিকটা। এবং এই সময়কালে গোপন অসুখ বিসুখ থেকেও কিন্তু সাবধান, যে কোনো কিছু অসুখ বিসুখ হলো সেইটাকে ট্রিটমেন্ট করালাম না, দামিয়ে চাপিয়ে রেখে দিলাম, তাহলে এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আবার কি নভেম্বরের 2 তারিখে আবার শুক্র রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে সপ্তম ঘরে। তখন আবার এই সূর্যের কিন্তু শুক্রের দ্বারা নিজভঙ্গ হয়ে গেল, একটা জবরদস্ত সময় কিন্তু হয়ে গেল সেই সময়কালে, শুক্রের দ্বারা সূর্যের নিজভঙ্গ, আবার মঙ্গল নিজের রাশিতে অবস্থান, লাভের ঘরে, সঙ্গে আবার বুধ, তার উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এবং তার সাথে রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, শনির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। অদ্ভুত একটা সময়, মানে যে টক ঝাল মিষ্টি, তো মিষ্টিটাই বেশি থাকবে, টক ঝালটা কম থাকবে। খুবই ভালো সময় মকর রাশির জন্য, খুবই ভালো সময়। যখন শুক্র দ্বারা নিজভঙ্গ হবে, আবার সেই সময় তো এই সূর্য নক্ষত্র পরিবর্তন করবে 6 নভেম্বর, 6 নভেম্বর থেকে একদম 16ই নভেম্বর পর্যন্ত বিশাখাতে চলে আসবে, বিশাখাতে থাকবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে। তো বড় বড় পদ যারা মানে আধিকারিক পদে রয়েছেন, সরকারের দিক থেকে কোনো একটা ভালো পুরস্কার প্রাপ্তির যোগ হয়ে গেল এই সময়কালেই হবে। খুবই ভালো সময়, যে পুরস্কার মানে সরকারের দিক থেকে বা বেসরকারি প্রতিষ্ঠানে যারা কাজকর্ম করছেন, একটা সুনাম, সুখ্যাতি, যশ, প্রমোশন, বেতন বৃদ্ধি, এগুলো কিন্তু বড় বড় যোগ তৈরি হবে। তবে এই জায়গাতেও কিন্তু সেই সময় থেমে থাকবে না, তখন কিন্তু আরও ওর থেকে বিশেষ আরও কিছু ভালো জীবনে পাওয়ার কিন্তু চেষ্টা করবে। সেরকম কিন্তু ব্যবসায়িক মহলে যে যারা কাজকর্ম করছেন তাদেরও কিন্তু চিন্তা ভাবনাটা এরকম হয়ে যাবে যে বেশি ইনকামের চেষ্টা করবে সেই সময়কালে, অল্প ইনকামে কিন্তু মন শান্তি হবে না, আরও বেশি চাই, এরকম জিনিসটা। এবং সেই টার্গেটটা করতেও পারবে, সেই লক্ষ্যটাকে নিয়ে এরা এগোবে এই সময়কালে। নির্ণয় নেওয়ার ক্ষমতাটা প্রচণ্ড ভালো হবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা খুবই ভালো হবে, মনের জোর যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, আত্মবিশ্বাসী হবে, সাহস প্রচণ্ড বেড়ে যাবে, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে, নতুন ঊর্জা, নতুন প্রেরণা সঞ্চার হবে এই সময়কালে। নিজের দায়িত্ব কর্তব্য থেকে দূরে থাকবে না, পালাবে না, নিজের দায়িত্ব কর্তব্যকে পূরণ করবে, সিস্টেমের মধ্যে থাকবে, সময়ের মধ্যে সময়কে যথেষ্ট মূল্য দেবে। সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য খুব ভালো একটা শ্রেষ্ঠ সময় হয়ে যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট শুভ, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন করবে, সেরকম বড় বড় পদ উন্নতি সমস্ত কিছু অপেক্ষা করছে। অর্থাৎ নিজের পরিশ্রম এবং পরাক্রমের যে মনোভাব এই সময়কালে মকর রাশিকে অনেক উঁচুতে নিয়ে যাবে। এত সুন্দর গ্রহদের অবস্থান, যখন শুক্র দ্বারা এই সূর্যের নিজ ভঙ্গ হয়ে যাবে একদম কর্মের ঘরে, কারণ শুক্র তো স্বয়ং হচ্ছে ওই কর্মের ঘরেরই অধিপতি, তার সাথে কি পঞ্চম ঘরের অধিপতি, সূর্যের কিন্তু ওই নিজ ভঙ্গ করে দেবে। অপরদিকে লাভের ঘরে কিন্তু একটি বুধ আর মঙ্গল অবস্থান করবে লাভের ঘরে, সেই ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তাহলে এর থেকে আর কি ভালো যোগ হতে পারে মকর রাশির এই সময়কালে? ভালো সময়।
তো যাই হোক, এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং শনিদেব আর রাহু পূর্বা ভাদ্রপদে রয়েছে, অতএব ভোলে বাবার বিশেষ অভিষেক করতে হবে। ভোলে বাবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত 100 বার করে পাঠ করা উচিত, শতবার পাঠ করা উচিত এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র এই সময়কালে। এবং সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া উচিত। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেওয়া উচিত। পিতাকে অসম্মান করা, পিতাকে দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া মানে নিজের হাতে নিজের ভাগ্যকে নষ্ট করে দেওয়া, এটাও বলছি এই মকর রাশির ক্ষেত্রে। কারণ পিতাকে কষ্ট দিলেই নিজের হাতে নিজের ভাগ্যকে নষ্ট করে দেওয়া সমান হবে মকর রাশির ক্ষেত্রে। অতএব এদিক থেকে সাবধান, যে কোনো কাজ করতে হলে পিতামাতার আশীর্বাদ নিয়ে করতে হবে। আপনারা সবাই ভালো থাকেন। যদি এ পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলের পাশে থাকবেন। হ্যাঁ, আপনারা যখন ওই সাবস্ক্রাইব করেন খুবই ভালো লাগে, মন থেকে খুবই ভালো লাগে, এক কথায় অনুপ্রাণিত হই, ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।